Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এসএসসির চাকরি বাতিল মামলার শুনানির পদক্ষেপ নিয়ে কী রায় উঠে আসছে? আজ এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় শুনবে সুপ্রিম কোর্ট। যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারবে এসএসসি? এটা একটা বিরাট বড় প্রশ্ন উঠে আসছে। নাকি পুরো প্যানেলটা বাতিল করতে হবে? দু হাজার ষোলো সালে এসএসসি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রাপকের ভবিষ্যতে কী? সোমবার শুনানি সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। নির্ধারিত সময় অনুযায়ী তাদেরকে সম্পূর্ণ তথ্য শুনে এবং রায় পেশ করতে হবে। এবং প্যানেল বাতিল হলে কিন্তু কি থেকে যাবে যোগ্য প্রার্থীরা, এটা নিয়েও একটা বিরাট প্রশ্ন উঠে উঠছে। নবম দশকের চাকরি প্রাপক বলেন, আমাদের দাবি যেটা বারবার করে এসেছি, যোগ্য অযোগ্য বাছাই হোক। আমরা বারবার বলছি সিবিআই তদন্তের যে রিপোর্ট, সেটা সত্যতা নিয়ে বা গ্রহণতা যোগ্য নিয়ে যদি প্রশ্ন হয়, আরও বেটার কোনো ইনভেস্টিগেশন করা হোক। কিন্তু এই পুরো প্যানেল বাতিল যে দাবিটা করা হচ্ছে, এই ভয়ঙ্কর রকমের রাজনীতিটা, আমার রাজনৈতিক ষড়যন্ত্রটা বন্ধ হোক। প্যানেল বাঁচানোর পক্ষে দাঁড়িয়ে, ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যা যা করা সেগুলো করা উচিত এবং সেটা করার উপরে যেন সকলের চাকরি ভবিষ্যৎ এবং সকলের যে সত্যতা যাচাইয়ের যে সময়সূচি এবং যা প্রমাণ লাগে সেটা করা হোক। এই নিয়ে কিন্তু সেই কথাগুলো কিন্তু বিচারপতির সামনে রেখেছেন। দু হাজার ষোলো সালের আগে খাতায় লিখে এসএসসি পরীক্ষা হতো, সেই খাতা তিন বছর সংরক্ষণ করা হতো। কিন্তু দু হাজার ষোলোর প্রথম ওমার্কশিট পরীক্ষা হয় এবং তিন বছরের বদলে এক বছর সংরক্ষণের সিদ্ধান্ত হয়। সেই পরীক্ষায় ওমার্কশিটের অরিজিনাল কপি সংরক্ষণ করেনি এসএসসি। তাহলে কিসের ভিত্তিতে চাকরি বাতিলের মামলায় যোগ্য অযোগ্য নির্ধারণ? এর এখানেই উঠছে প্রশ্ন। এই নিয়ে নতুন করে আবার তারা আবেদন করছেন মাননীয় বিচারপতির কাছে। তাহলে সত্যতা যাচাই কোথায় হচ্ছে? ওমার্কশিট নিয়ে আসুক, সেখানে চেক হোক, চেক হওয়ার পরে যদি কোনো গাফলতি থাকে, যদি কোনো ত্রুটি ভুল বশত থাকে, তাহলে প্যানেল বাতিল হওয়া বা যে যতটা ই হয়েছে তার মধ্যে তাদেরকে বাতিল করে নতুন করে একটা পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু যেখানে ওমার্কশিটই নাই, সেখানে আবার চাকরি বাতিলের একটা প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা, তাহলে যোগ্য ক্যান্ডিডেট কোথায় যাবে? এটা কিন্তু তাদের প্রশ্ন। এই নিয়ে কিন্তু কোনো রাজনীতিক কোনো দৃষ্টিভঙ্গ যেন তাদের সামনে উঠে আসছে এবং সেটাকে পুরোপুরি রাজনৈতিক মহল বলে গবেষণা করছেন। একদিকে বঞ্চিত চাকরি প্রার্থীরা বলছেন যে আমরা যোগ্য, ওয়েটিং লিস্টে নাম রয়েছে এবং তা জেনুন, সব রকম প্রমাণ রয়েছে এবং কতজন আছে যারা এখন চাকরি করছে ব্ল্যাঙ্ক ওমার্কশিট দিয়ে, সেটা প্রমাণ আমাদের কাছে রয়েছে, আমরা দিয়েছি, কোর্টের কাছে সকল তথ্য রয়েছে যেসব ওমার্কশিটগুলো সফল ফাঁকা এবং তার মধ্যে কি তিনি যে রোল নম্বর পেশও করা হয়নি, নম্বর বদল, র্যাঙ্ক জাম্পিং, সব রকম তথ্য আমরা কিন্তু দিয়েছি। যে কোনো একটা সময় বের করে সমস্ত তথ্য দেখা হোক এবং সকলের ভালোর জন্য যেটা করা উচিত সেটা করা হোক, এটাই তারা আবেদন রেখেছে। এই রয়েছে সেই সম্পূর্ণ তথ্যটি। নতুন কোনো আপডেট যদি আসে সেই সমস্ত তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকে এটুকুই, thank you, ধন্যবাদ।